Audio Jungle.
সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব এমন একটি পরিত্যক্ত জমিদার বাড়ি যেটি কিনা আজও অনেকের অজানা। আরও দশটি জমিদার বাড়ির মতোই নিতান্ত অবহেলায় পড়ে আছে এই জমিদার বাড়িটিও। কাশিমপুরের জমিদার বাড়িটি কালের স্রোতে হারিয়ে যেতে দিন গুনছে। গাজীপুরের ঐতিহাসিক জমিদার বাড়ি ও অন্যান্য দর্শনীয় স্থান সম্পর্কে আমার বেশ ধারণা রয়েছে, কিন্তু আমি যেখানে থাকি তার কিছুটা দূরে এমন একটি ঐতিহাসিক বাড়ি আছে, এটা কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকেও জানতে পারিনি। হঠাৎ গুগল ম্যাপের মাধ্যমে এই বাড়িটির সন্ধান মেলে। তো ছুটির দিন আসার জন্য প্ল্যান করি, ইভেন চলেও আসি, কিন্তু এইখানে যে প্রবেশ নিষেধ তা আমার জানা ছিল না। গেটের সামনে এসে এমন কাউকে খুঁজছিলাম যার অনুমতি নিয়ে প্রবেশ করব, কিন্তু কাউকেও খুঁজে পাচ্ছিলাম না। প্রথমে নেম প্লেট দেখে ভিতরে প্রবেশ করতে সাহস হচ্ছিল না। মনটা বেশ আনচান করছে বাড়িটি দেখার জন্য। অনেকক্ষণ দেরি করার পর একজন বয়স্ক মহিলাকে বলে ভিতরে প্রবেশের অনুমতি নিলাম এবং প্রথমেই বাড়িটির প্রধান গেট প্রবেশ করে জমিদার বাড়িটি দেখে কিছু সময় মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম।
Audio Jungle.
মোটামুটি বড় সবুজ ঘাসে ঢাকা মাঠ, যেটা শেষ প্রান্তে মূল বাড়ির কাঠামো শুরু। এখানে কিছু মাঝবয়সী মহিলাদেরকে দেখতে পেলাম এবং এ বাড়ি সম্পর্কে কিছু তথ্য জানার জন্য তাদেরকে কিছু কোশ্চেন করেছিলাম, কিন্তু তারা কোনো উত্তর দেয়নি। তো আমি আমার মতো ভিডিও চালিয়ে যাচ্ছিলাম এবং বাড়িটির সৌন্দর্য উপভোগ করছিলাম। হঠাৎ করে এক লোক এসে আমাকে ভিডিও করতে নিষেধ করলেন এবং বললেন এ কে প্রবেশ করতে দিয়েছে। তো আমি বিনয়ীভাবে তাকে সব বলছিলাম। পরে জানতে পারি কেন তারা অন্য কাউকে প্রবেশ করতে দেয় না এবং ভিডিও করতে দেয় না। বাড়িটিতে মূলত যারা এখন বর্তমানে বসবাস করছেন তারা আসলে বাড়িটিকে বেদখলদারি ও তাদের পরিকল্পনা আছে বাড়িটি ভেঙে বহুতল ভবন তৈরি করা। এই কথা শুনে বেশ খারাপ লাগছিল। এত বছরের একটি ঐতিহাসিক জমিদার বাড়ি ভেঙে ফেলা হবে। আমাদের পরবর্তী প্রজন্ম কি দেখবে, কি শিখবে ইতিহাস থেকে? প্রায় জমিদার বাড়ি আজ অবহেলায় অযত্নে বিলুপ্তির পথে। এ বাড়িটির মূল ইতিহাস আপনাদেরকে জানাবো। বাংলাদেশের গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলায় কাশিমপুর নামক স্থানে অবস্থিত এই ঐতিহাসিক জমিদার বাড়ি। এর নির্মাণকাল আজও ইতিহাসের পাতায় অজানা। তবে এ বাড়িটির প্রতিষ্ঠাতা হচ্ছেন জমিদার ব্রিটিশ সরকারের সরকারের কাছে রায় উপাধি পাওয়া কেদারনাথ লাহিড়ী।
তার জমিদারি আওতায় পুরো কাশিমপুর ও বলদা এলাকায় জুড়ে ছিল। এই জমিদার বাড়ির শেষ জমিদার ছিলেন আনামি প্রাসাদ রায় চৌধুরী। বাড়িটি ইট, চুন, সুরকি ও রড দ্বারা এক আকর্ষণীয় সুন্দর জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটির ইতিহাস নিয়ে খোঁজ করে তেমন কিছু তথ্য মেলেনি। ভারত উপমহাদেশে মুঘলদের আমল থেকে ব্রিটিশদের শাসনামল পর্যন্ত জমিদারি প্রথা ছিল। তবে ব্রিটিশদের শাসনামলে ভারত উপমহাদেশের জমিদারি প্রথা চালু হয় অন্যরকম আধুনিকভাবে, কারণ ব্রিটিশরা এই জমিদারি প্রথা দিয়ে ভারত উপমহাদেশকে আরও সহজভাবে শাসন করার জন্য একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, যা তৎকালীন গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত নামে সতেরোশো তিরানব্বই সালে জমিদারি প্রথা চালু করেন। কর্নওয়ালিস নিজেও ব্রিটেনের একজন জমিদার পরিবারের সদস্য ছিলেন। তার এই জমিদারি প্রথা চালু করার পিছনে মূল উদ্দেশ্য ছিল পুরো ভারতবর্ষ থেকে সহজে সরকারি রাজস্ব আদায় করা, এছাড়াও সহজে ভারতবর্ষের মানুষকে তাদের শাসনকার্যের আওতায় রাখা। মধ্যযুগীয় বা মুঘল শাসনামলের জমিদারি প্রথা এই জমিদারি প্রথার সাথে একদম আলাদা ছিল। তো তখনকার সময় ব্রিটিশদের কাছ থেকে যারা জমিদারি ক্রয় করে প্রজাদের উপর তাদের শাসনকার্য চালানোর জন্য একটি নির্ধারিত স্থানে প্রাসাদ তৈরি করে বিচার কার্য পরিচালনা করতেন এবং বসবাস করতেন। ওই জমিদারদের তৈরি করা এই বাড়িকেই জমিদার বাড়ি বলা হয়।
বন্ধুরা, এই ধরনের ঐতিহ্য রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। আর সরকারের কাছে বিনীত নিবেদন, এই ঐতিহাসিক বাড়িগুলো অবশ্যই রক্ষা করার জন্য যা করণীয় সেগুলো করতে হবে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।